সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে একটিমাত্র ক্যাটাগরিতে সর্বমোট আটশো জনকে নিয়োগ করা হবে, যেখানে সিনিয়র স্টাফ নার্স নেওয়া হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি Diploma in Nursing Science and Midwifery অথবা বিএসসি ইন নার্সিং ডিগ্রি করে থাকেন, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর আপনার বয়স যদি এক নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই মেধা তালিকায় তিরানব্বই পার্সেন্টকে নিয়োগ করা হবে এবং মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে পাঁচ পার্সেন্টের কোটা রয়েছে এবং সেই সাথে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এক পার্সেন্ট কোটা রয়েছে এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীদের জন্য এক পার্সেন্ট কোটা রয়েছে। আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন আগামী পনেরো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অর্থাৎ শুক্রবার হতে এবং আবেদনটি চলবে আগামী এক নয় দু হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত। আপনাদেরকে আবেদন করতে হবে এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ W W W dot B M U dot AC dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করার পর কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা থেকে আপনাদেরকে পরীক্ষার ফিটি প্রদান করতে হবে। আর পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে সর্বমোট পাঁচশো টাকা জমা দিতে হবে, যেটি আপনারা আগামী চোদ্দ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু করে আগামী একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জমা দিতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আপনারা বিজ্ঞপ্তিটি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন।